বরবাদ সিনেমার আইটেম গানে নুসরাত জাহানের পোশাক নিয়ে এবার মন্তব্য করল ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা দেব। এই অভিনেত্রীকে নিয়ে দেব যা বলেছে তা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। এর আগে তুফান সিনেমাতে দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীকে নিয়ে অনেক মন্তব্য করেছিল ওপার বাংলা এবং এপার বাংলার বেশ কয়েকজন জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী। আর এবার সেই দৃশ্যই দেখা গেল নুসরাত জাহানের সাথেও। দেব বলেন যে নুসরাত জাহান এই গানটিতে যে ধরনের অশ্লীল পোশাক পরেছে তাতে করে আর এপার বাংলায় তার কাজ পাওয়ার সুযোগ খুব কমই আছে। এই অভিনেতা আরও বলে যে আমি ভাবিনি, কল্পনাও করতে পারি না যে আমাদের এপার বাংলার নায়িকা এই ধরনের পোশাক পরতে পারে। সবকিছু দেখাই যাচ্ছে নুসরাত জাহানের। নুসরাত এত অশ্লীল জানলে ওর সাথে কোনোদিনই আমি সিনেমা করতাম না। দেবের এই মন্তব্যের পরে এখন সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গেছে। দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। আর আপনার কাছে কি মনে হয়, নুসরাত জাহান কি সত্যিই ভেতরে কিছু পড়েনি নাকি পড়েছিল, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।